জামাতের বর্তমান যেই সুসময় চলছে কেউ কেউ বলে থাকেন যে পর এতটা প্রায়োরিটি এতটা প্রভাব কোনো একটা ইন্টারিম গভর্নমেন্টের উপর অথবা বিভিন্নভাবে সামাজিকভাবে সবকিছুতে জামাত যেই পৌষ মাসটা এনজয় করছে এটা বেসিক্যালি একটা নির্বাচন হওয়া পর্যন্ত এরপর এই জিনিসগুলো আর থাকবে না কেননা এখন যে সরকার আছে ডক্টর ইউনস সরকার যেই একটু হামসিদে তিনি ভয় পান সেই কারণে অনেক কিছুই নাকি করা যায় সবাই ওনার উপর প্রভাব বিস্তার করতে পারে তবে এখন আমাদের জামাতের পক্ষ থেকে যে সামনে আসছে। সেই বক্তব্য ইউনুসের জন্য নির্বাচনকে বাস্তবায়ন করতে আরেকটা বাধা তৈরি করবে এবং জামাতের যিনি একজন কি বলে যে বড় মাপের নেতাই বা কি বলা হয় ওনার পদবীরা হচ্ছে আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি সম্ভবত জামাতের কোন আছেন আমির খুবই পোস্ট তো তিনি যখন বলেন যে দাবি নির্বাচন দিলে গুরুত্ব আপনার আন্দোলনে নামতে বাধ্য হব তাহলে কোন দাবিগুলা যেগুলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে মানতে হবে অপরদিকে এনসিপি বলতেছে আমাদের তিনটা ওয়াদা করেন তো জামাত এবং এনসিপির একটা অবস্থান তো আছেই যে নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে কোথাও না কোথাও তারা চাই কি না এখন যেহেতু ডক্টর মোহাম্মদ তিনি ফেব্রুয়ারি মেনশন করেছেন তখনই জামাত জুলাই সনদের একটা প্রতিক্রিয়া জানাতে গিয়া জামাতের এই নায়েবে আমির বেশ কিছু বক্তব্য দিয়েছেন যেগুলা ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা এটা একটা কনফিউশন তৈরি করা শুরু করছে কেননা তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য ইতিবাচক তবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচনের ঘোষণা দিলে ভালো হতো এখন বিএনপি কেউ না তাহলে বাকিদের মধ্যে আওয়ামী লীগ তো নির্বাচনে আসবে না সো বিএনপি স্বাগত জানাইছে তার মানে জামাতের এটা মনোভূত হয় নাই এবং নির্বাচন উপযোগী পরিবেশ এখনো নিশ্চিত হয়নি তো কোন কোন দিক থেকে নিশ্চিত হয়নি সেটাও তিনি কিছুটা মেনশন করেছেন আবার করেনি জুলাই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ উল্লেখ করেছেন হতাশা প্রকাশ করেছেন বলছেন জনগণের প্রত্যাশার প্রতিফলন ঘটেনি জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদের আইনি ভিত্তি খুবই কৌশলে এই বিষয়টাকে পরবর্তী সংসদের উপর কিন্তু ন্যস্ত করে দিয়েছেন এখন জামাত বলছে না পরবর্তী সংসদ যদি এটাকে আইনিভাবে বৈধতা না দেয় তাহলে কি হবে এই ঘটনায় যারা জড়িত আছে প্রত্যেকে কিন্তু চাইলে পরবর্তী সময় মামলার আসামি হয়ে যাবে আদালত থেকে তারা রেহাই পাবে না কেননা এটার আইনি ভিত্তিটা হয় নাই এই জায়গাতে একটু ভয় আছে কারণ সরকার পরিবর্তনের খেলায় সবচেয়ে বড় ভূমিকা রাখছে কিন্তু এই জামাত ইসলাম এবং জামাত শিবির সো তাদের ভয়ের জায়গাটা কিন্তু বড় আকারে আছে তো তিনি বলছেন যে এটার আইনি ভিত্তি এই অন্তর্বর্তী সরকারকে দিয়ে যেতে হবে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনই জাতির মানে আকাঙ্ক্ষা এরপর আরেকটা জিনিস আছে পিয়ার পদ্ধতি এটা নিয়ে আমি একটা ভিডিও করছি পিয়ার পদ্ধতি একটু জটিল প্রক্রিয়া এটা আপনারা দেখে নেবেন তো জামাতের বক্তব্য পিয়ার পদ্ধতি ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না এখন বিএনপি তো পিয়ার পদ্ধতি মানবে না উচ্চ কক্ষে তারা মানবেই না তো সেই ক্ষেত্রে এখন কি হবে আরেকটা নতুন ক্ল্যাশ আসতেছে কিনা সঠিক সময় নির্বাচন হওয়া নিয়ে সংস্কার গণহত্যার বিচার সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা এই জানিয়ে তিনি বলছেন দাবি না মেনে নির্বাচন দিলে আন্দোলনে নামতে বাধ্য হবে জামায়াত এনসিপির সাথে অনেক কিছু মিলে যায় তাদের এই দাবি দেওয়া গুলো অথবা তাদের সাথে এনসিপির গুলো মিলা যায় এখানে অনেকে মনে করেন জামাত এবং এনসিপি টিমে টিম বি বাট লাস্টের বেশ কিছু দিনের ঘটনা এটা মনে হচ্ছে না তো সবকিছু মিলিয়ে আসলে নির্বাচন বাংলাদেশ জামায়াত ইসলাম একদম কি বলে যে আউট অফ গ্যালারি থেকে শেখ হাসিনা সরকারের পতনের পর আবার একদম গ্যালারির মেইন জায়গাতে নিজেদের অবস্থানকে আস্তে আস্তে পাকাপোক্ত করেছেন তবে আমাদেরকে এই অকাট্য সত্যটা স্বীকার করতে হবে যে আমাদের গতানুগতিক ধারার যে রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি আরও যেই দলগুলো আছেন তো অধিকাংশ দলগুলোর নেতাকর্মীরা যখন সরকার ক্ষমতায় থাকে অথবা ক্ষমতার বাহিরেও থাকে কম বেশি একাংশের নেতাকর্মীরা স্থানীয় এলাকাতে চাঁদাবাজি লুটপাট টেন্ডারবাজি চুরি ছিনতাই জমি দখল থেকে শুরু করে আর অনেক ধরনের অনৈতিক কাজে কিন্তু লিপ্ত হয় কিন্তু বিপরীতে জামাত ইসলামের রাজনীতির একটা পজিটিভ অংশ এটা আমাদেরকে স্বীকার করতে হবে দেখেন আমি আমার জায়গা থেকে যেটা ভালো সেটাকে ভালোই বলি আপনি যদি দেখেন গেল চার মাসেই ধরেন সারা বাংলাদেশে জামাতের কতজন কর্মীর নামে এর অভিযোগ উঠেছে লুটপাটের অভিযোগ উঠেছে অন্য কিছু দুই একটা হয়েছে যেমন এই যে চোদ্দ গ্রামে মুক্তিযুদ্ধ লাঞ্ছনার ঘটনার পেছনে জামাতের সমর্থক জড়িত এরকম ঘটনা আছে তবে লুটপাট দখলবাজি চান্দাবাজি এগুলাতে কিন্তু আপনি জামাতের নাম খুঁজে পাবেন না এটাই হচ্ছে বাস্তবতা হয়তো দুই একটা থাকলেও থাকতে পারে বাট পত্রিকাতে আসে নাই তো এখন যখন আগামীতে নির্বাচন সামনে আসছে সেই নির্বাচনের আগে জামাত তাদের অবস্থানটা মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছে যে জামাত যদি ক্ষমতায় আসে বাগামীর বাংলাদেশ কেমন হবে তো এর মাঝখানে জনজীবনে সবচেয়ে বেশি যে জিনিসটার মানুষ শিকার হয় চাঁদাবাজি বিশেষ করে ব্যবসা বাণিজ্য বিভিন্ন যারা গাড়ি ঘোড়া চালান মানে প্রত্যেকটা জায়গায় পুলিশের বাহিরে একটা বড় ধরনের চাঁদাবাজ সিন্ডিকেট আছে যার কারণে দেশে দ্রব্যমূল্যের দামও থাকে আকাশ ছোঁয়া আর এই সিন্ডিকেট বা চাঁদাবাজদের কিন্তু কোনোভাবেই যেন দমন করা যায় না এরা জেলা যায় আবার বের হয়ে চলে আসে আর এগুলো রাজনৈতিক ছত্রছায় ঘটে এখন জামাত বলছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলছেন জামায়াত ইসলামী যদি দেশ সেবা করার সুযোগ পায় তাহলে এদেশে চাঁদাবাজি এবং দখলদারদের অস্তিত্ব থাকবে না ঘোষ থাকবে না ফেসিবাদ সাম্রাজ্যবাদের প্রশ্রয় দেবে না এমন জাতি গড়তে চান ফেসিবাদ সাম্রাজ্যবাদের খবর তো জানি না তবে চাঁদাবাজি দখলদারী ঘোষ আমি বিশ্বাস করি আমরা ভিন্ন মতের দল করতে পারি কিন্তু জামাত এদিকে যেই কথাটা বলে এটা সত্য আমরা একদম কলেজ পর্যায়ের শুরু করে গ্রাম ইউনিয়ন পর্যায়ে জামাতের যে সকল নেতাকর্মীরা আছেন তুলনামূলক এরা কিন্তু ভদ্র তা আমরা বাকিরা কি ভদ্র না ভদ্র তবে আমাদের মধ্যে একটিও থাকে বেটায় চিনস আমি আমিও এরকম একটা অংশ আছে এটা যদি আমাদের মধ্যে থাকে একশো থেকে নব্বই কথার কথা জামাতে আছে একশো থেকে পাঁচ একবার যে নাই তাও না ক্ষেত্র বিভিন্ন এলাকায় এরকম আছে জামাতের পাঁচ পার্সেন্ট তবে বিএনপি আওয়ামী লীগ বা অন্যান্য দলগুলোর মধ্যে এটা আছে নাইনটি পার্সেন্ট মানে চাঁদাবাজির হিসাব করলে আর কি যারা চাঁদাবাজের সংখ্যা তো আপনার ডাক্তার শফিকুর রহমান বলছেন চাঁদাবাজ এবং দুঃশাসন মুক্ত বৈষম্যহীন দেশ গড়তে জনগণ জামাতের দিকে তাকিয়ে আছে ক্ষমতা নয় সুশাসনের জন্য দেশবাসীর ভালোবাসা এবং সমর্থন চাই আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়তে চাই তো বৈষম্যের ইস্যুটা যেমন জামাতের মধ্যে আরেকটা জিনিস আছে ভালো সেটা হচ্ছে কি আপনার রাজনীতিতে পরিবারতন্ত্র জিনিসটা অনেক কম অনেক মানে আপনি মোটামুটি আমার ধারণা যে টেন পারসেন্ট হয়তো এলাকাভিত্তিক বা দু একটা জায়গায় থাকতে পারে যে নেতার ছেলে নেতা হবে আবার দলটির প্রধান হবে যেমনটা আমাদের আওয়ামী লীগ এবং বিএনপির বেলায় আমরা আওয়ামী লীগকে শেখ পরিবার ছাড়া ভাবতেই পারি না আর বিএনপি কেউ জিয়াউর রহমান পরিবার ছাড়া ভাবতে পারি না আপনি আলাদা দল করতে পারবেন তৃণমূল বিএনপি এই বিএনপি ওই বিএনপি হয়তো আমরা এই সরকারের সময় অনেক আওয়ামী লীগও দেখতে পাবো কিন্তু কোথাও না কোথাও এই দুই পরিবারের স্পর্শ ছাড়া বা এই পরিবারগুলো মেইন ছাড়া যে দলটাই তৈরি হয় ওইটা কিন্তু এদেশে টিকবে না ফাইনালি ওই দলটাই থাকবে যেটা পরিবারতান্ত্রিক আছে কিন্তু জামাতের বেলায় ভিন্ন জামাতের বেলা বিষয়টা টোটালি ভিন্ন এটা কিন্তু বাস্তবতা জামাতের মধ্যে নেতৃত্বে আসার জন্য যোগ্যতা লাগে আবার জামাতের যে রাজনৈতিক কৌশল ধরেন তারা কর্মসংস্থান সৃষ্টি করছে নেতাকর্মীদের জন্য তারপর হচ্ছে এখানে নেতা হইতে গেলে ওমুকের ভাই তমুকের ভাতিজা এগুলোও কিন্তু তারা অ্যালাউ করে না আপনাকে কর্মদিয়া নিজের জায়গা তৈরি করতে হবে আবার দল চালানোর জন্য প্রত্যেকে নিজস্ব ইনকাম থেকে প্রতি মাসে একটা নির্দিষ্ট অংশ টাকা দিতে হয় দল কর্তৃকে যে সকল নেতাকর্মীরা জেলে চলে যায় বা তাদের মামলা চালানোর বিষয়গুলা সব কিন্তু জামাত দেখে এই জিনিসগুলো আমি বরাবরই বলি যে আমাদের অন্যান্য দলগুলোর জামাত থেকে কিছু জিনিস শিক্ষণীয় আছে রাজনৈতিক আইডিওলজি না হইতে পারে ডিফারেন্ট কিন্তু কর্মীকে কিভাবে ম্যানেজ করতে হয় ব্যালেন্স করতে হয় এটা আমরা কোথাও না কোথাও শিখতে পারি নাই তো আপনি কি মনে করেন যে জামাতের আমির তিনি যেই কথা বলছেন তো সেই কথাগুলো তিনি আসলেই কি ক্ষমতায় গেলে জামাতের কাজগুলো করবে নাকি তারাও গতানুগতিক ধারায় অন্যান্য দলগুলোর মতন হয়ে যাবে কারণ তারা কখনো একা ক্ষমতায় যায় না তো এইবার যদি যায় তারা কি কথাগুলো রাখবে আমার ধারণা রাখবে বিএনপি এবার পরিবর্তন হবে কিনা না তারেক রহমান যেমন যতটা পরিচ্ছন্ন কথাবার্তা বলেন মাঠ পর্যায়ে কিছু কিছু জায়গায় এই জিনিসগুলো কিন্তু অ্যাপ্লাই হচ্ছে না তবে জামাত এখন পর্যন্ত এই ধরনের ট্যাগের মধ্যে পড়ে নাই সময় বলে দিবে ভালো থাকবে